আমরা ভেবেছিলাম উনি নামের সঙ্গে ঝিঙ্কু স্টার লাগাবে বা বড় প্রোডাকশন হাউস ঝিঙ্কু স্টার হিসেবে ওনাকে একটা নিউ লঞ্চিং করবে, বাট এখানে megastar, absolutely his megastar. দেবের গতকালকে রঘু ডাকাতের টিজার ড্রপ করেছে এসভিএফ, সেখানে তারা দেবকে মেগাস্টার দেব হিসেবে তারা সেখানে লিখেছে এবং এটা নিয়ে দেখছি সোশ্যাল মিডিয়া রীতিমতো উত্তাল। শাকিব খানের ফ্যানরা তারাও বিভিন্ন রকম জায়গার থেকে যার যার জায়গার থেকে প্রতিবাদ জানাচ্ছে যে is megastar, his ঝিঙ্কু স্টার। আরে ভাই, চ্যাট জিপিটি তো আছে, চ্যাট জিপিটিতে চার্জ করে দেখেন তো, চ্যাট জিপিতে চ্যাট জিপিতে আমরা চার্জ করে অনেক কিছু দেখলাম সেখানে, বাট শাকিব খানের সঙ্গে যদি আপনি কম্প্যারিজন করেন সেখানে দেবের নামটা অনেক হালকাভাবে আসে, অনেক স্ট্রংলি সেখানে আসে না। কারণ শাকিব খানের অবদান, শাকিব খানের কন্ট্রিবিউশন এটা বাংলা সিনেমাতে এটা অভূতপূর্ব এবং শাকিব খানের যতগুলো ব্লকবাস্টার সিনেমা আছে দেবের অতগুলো সিনেমা নাই। এখানে আমি কোনো দালালি করতে আসিনি, এখানে আমি তো কে মেগাস্টার কে হ্যান ত্যান, তো যার যার ইন্ডাস্ট্রির হিসেবে মেগাস্টার তাকে বলা যায়, কিন্তু কলকাতার সিনেমাতে মেগাস্টার হ্যান ত্যান এগুলো কিন্তু এতদিন কিন্তু কখনো শোনা যায়নি। তো আজকে কেন হঠাৎ করে তাদের মেগাস্টার লিখতে হলো? ওই যে এসভিএফ শাকিব খানের আগের সিনেমার প্রডিউসার, তারা সেখানে লিখতো এবং ওই কারণেই লিখতে হবে। এবং এটা মোটামুটি দুই বাংলায় এটা মোটামুটি কনফার্ম, যেখানে উদ্দেশ্য প্রণীতভাবে লেখা হয়েছে, কারণ মানুষ জানে যে এখানে নামের আগে মেগাস্টার লাগালে আলোচনা হবে, সেটা শাকিব খানের অডিয়েন্সরাও করতে পারে, সেটা অন্য অডিয়েন্সরাও করতে পারে। সেটা মেগাস্টার লাগালে এটা আলোচনা সমালোচনা হবে, যার কারণে কিন্তু তারা কিন্তু মেগাস্টার এ তো লাগিয়েছে। এটা সোজা সাপটা হিসাব যে মেগাস্টার কেন লাগালো, এটা একটা সোজা সাপটা হিসাব যে মেগাস্টার লাগালে কিন্তু আলোচনা বা সমালোচনা এগুলো হবে, এই কারণে কিন্তু তারা সেখানে মেগাস্টার ট্যাগটা কিন্তু একদম দিনের আলোর মতো চকচকা, তারা কিন্তু সেখানে কিন্তু মেগাস্টার লাগিয়েছে এবং আলোচনাটাও কিন্তু হচ্ছে সেখানে। শাকিব খানের ফ্যানরা গিয়ে গিয়ে তারা সেকেন্ডে সেকেন্ডে তারা মিনিটে মিনিটে তারা কমেন্ট করছে is দেব মেগাস্টার. আরে ভাই ঝিঙ্কো স্টার, ও কিসের মেগাস্টার? মেগাস্টার তো শাকিব খান। এখন দেখেন, আমি কন্ট্রিবিউশনের কথা বলবো না যে কলকাতা ইন্ডাস্ট্রিতে দেব আসলে কিভাবে তার কন্ট্রিবিউ কন্ট্রিবিউশন, তার কী অবদান, সে হ্যান করেছে ত্যান করেছে, আমরা ওই পুরনো কথায় যাব না, পুরনো কথায় যাব না। তার কন্ট্রিবিউশন অনেক, বাট অ্যাজ এ কম্পারিস কম্পারিজন যদি আপনি মেগাস্টার শাকিব খানে ট্যাগ যদি লাগান, সেখানে এই এগুলো নস্যি নস্যি আপনি যদি শাকিব খানের সঙ্গে যদি কম্পারিজন যদি আপনি করে যদি তাকে মেগাস্টার বলতে যান, তাহলে এগুলো আসলে ধোপে টেকার মতো কোনো কথাবার্তা না।
বাট ওই যে একটা ইন্ডাস্ট্রিতে আপনি যেখানেই বিলং করেন না কেন, একটা ব্যাপার থাকে প্রত্যেক ইন্ডাস্ট্রির, হ্যাঁ। কিন্তু কলকাতা ইন্ডাস্ট্রিতে ওরকম মেগাস্টার বা ওই রকম কিছু ট্যাগ এখনও কিন্তু লাগানোর মতো কোনো সময় হয়নি। এখন আপনি বলবেন তাহলে বাংলাদেশে কেন? তো ভাই বাংলাদেশে কিন্তু শাকিব খান একজন, বাংলাদেশে কিন্তু আর কেউ না, এবং তার মতো কন্ট্রিবিউশন কিন্তু এখন অবধি কিন্তু কারোর নাই। সো এটা একটা অন্যরকম একটা ব্যাপার। তো নামের আগে মেগাস্টার ইচ্ছা মতো লেখা যায় না। হ্যাঁ, তারা লিখতেই পারে। কেন লিখতে পারে? একটা আলোচনা হোক। এই যে আলোচনা হচ্ছে, মেগাস্টার না লিখলে কিন্তু আলোচনা হতো না। তো এই আলোচনা নিয়ে আপনার মূল্যবান মতামতটি জানাবেন।